সিদ্ধান্ত মেনে শিক্ষকদের ক্লাসে ফেরার আহ্বান শিক্ষা উপদেষ্টা। সরকারের নানা সীমাবদ্ধতা, বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্তকে মেনে নিয়ে বেসরকারি এমপিওভুক্ত সকল শিক্ষককে ক্লাসরুমে ফেরার আহ্বান জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা বলেন, বাড়ি ভাড়া মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দু হাজার টাকা ঘোষণার পর আন্দোলনরত সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ক্লাসে ফিরে যাওয়া উচিত। তিনি আরও বলেন, আমরা মনে করি শিক্ষক সমাজের অনেক বেশি পাওয়া দরকার, কিন্তু বর্তমান কিছু সীমাবদ্ধতার কাছে যে সিদ্ধান্ত হয়েছে, অর্থ মন্ত্রণালয় বরাদ্দ করেছে, এর জন্য আমাদের দিক থেকে যথেষ্ট চেষ্টা করেছি। এ অবস্থায় সিদ্ধান্ত মেনে আন্দোলনরত শিক্ষকদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানান তিনি। আমরণ অনশনে থাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা পাঁচ শতাংশ হারে দিতে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। রোববার উনিশে অক্টোবর অর্থ মন্ত্রণালয়ের এক আদেশে এ তথ্য জানানো হয়। মন্ত্রণালয়ের আদেশে বলা হয়, সরকারের বিদ্যমান বাজেটের সময়সীমা বিবেচনায় নিয়ে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা হলো। এই আদেশ নভেম্বর মাস থেকে কার্যকর হবে। তবে শিক্ষকেরা পাঁচ শতাংশ হারে দেওয়া বাড়ি ভাড়ার আদেশ প্রত্যাখ্যান করেছেন। একই সঙ্গে অনশন সহ সব ধরনের কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।